নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ বুধবার দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক আলোচনার বিষয় যেটি, সেটি হচ্ছে যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্যে আজ ভোট গ্রহণ করা হচ্ছে, বিধানসভার নির্বাচন ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে। এই যে নির্বাচন মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড দুটি রাজ্যের বিধানসভা ভোট হলেও এই দুই রাজ্যের ফলাফলের ওপর কিন্তু জাতীয় রাজনীতির একটা গুরুত্বপূর্ণ দিকে মোড় নিতে পারে জাতীয় রাজনীতি, এই সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমি সেই প্রসঙ্গে পরে আসছি, প্রথমে একটু মহারাষ্ট্র নিয়ে আলোচনা করি যে মহারাষ্ট্রে গত 5 বছরে অর্থাৎ 2019-এ যে বিধানসভা ভোট হয়েছিল তারপর গত 5 বছরে কিন্তু অনেক রাজনৈতিক উত্থান পতন, নাটকীয় ঘটনা আমরা দেখেছি। তার মধ্যে যেটা সংক্ষেপে বলা যায় যে সেই উত্থান পতন বা নাটকীয়তার জেরে 5 বছরে তিনজন মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে দায়িত্ব পালন করলেন। প্রথমে জাস্ট 2-3 দিনের জন্যে বিজেপির দেবেন্দ্র ফডনবিস, যিনি 2019-এর আগের 5 বছর মুখ্যমন্ত্রী ছিলেন, তিনিও 2019-এ প্রথমে শপথ নিয়েছিলেন। 2-3 দিনের মাথায় তার সরকারের পতন হয়। তারপরে মুখ্যমন্ত্রী হন শিবসেনার উদ্ধব ঠাকরে। 1.5-1.75 বছরের মাথায় উদ্ধব ঠাকরে কে অর্থাৎ শিবসেনা ভেঙে বেরিয়ে যান একনাথ শিন্দে এবং একনাথ শিন্দে সরকার গড়েন। সেই সরকারকে যথারীতি বিজেপি বাইরে থেকে সমর্থন দিয়েছে। এবং ইতিমধ্যে মাঝখানে যে ঘটনাটি ঘটে যে এনসিপি, শরদ পাওয়ারের এনসিপি, সেটিও ভেঙে যায় এবং শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার তিনি তার মতো করে তার বিধায়কদের নিয়ে গিয়ে শাসক জোটে যোগ দিয়েছেন। ফলে একদিকে আছে শাসক জোটের মহাউতি, অর্থাৎ এই মারাঠি শব্দটি মানে হচ্ছে বাংলায় মহাজোট, অন্যদিকে আছে বিরোধীদের মহারাষ্ট্র বিকাশ আগাড়ি, এটা হচ্ছে বিরোধীদের জোট, সেখানে আছে কংগ্রেস, আছে উদ্ধব ঠাকরে শিবসেনা এবং এনসিপি, শরদ পাওয়ারের এনসিপি। তো এই দুটি গোষ্ঠীর মধ্যে বা জোটের মধ্যে যে লড়াই হচ্ছে সেই লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি। দুটি গোষ্ঠীর মধ্যে, অর্থাৎ শাসক জোট মাত্র 0.06% ভোটে বিরোধীদের থেকে এগিয়ে আছে। লোকসভা ভোটে তাদের কাঙ্ক্ষিত ফল হয়নি মহারাষ্ট্রে, বিরোধীরা ভালো ফল করেছে। কিন্তু এবার বিধানসভা নির্বাচনে কি হবে তার অনেকটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে যে ইতিমধ্যে হরিয়ানায় নির্বাচন হয়েছে এবং সেখানে কংগ্রেসের ভরাডুবি হয়েছে বলা চলে। কংগ্রেসের সেখানে বিপুল সংখ্যায় জিতে আসার কথা ছিল, কিন্তু তাদের দলীয় ব্যর্থতা, অন্তর্কলহ এবং কৌশলগত ত্রুটির কারণে সেখানে কিন্তু বিজেপি ক্ষমতা দখলে রেখেছে। ফলে বিজেপি নেতৃত্বাধীন যে মহাউতি জোট, তারা কিন্তু খানিকটা অন্তত মানসিকভাবে হলেও এগিয়ে আছে। যদিও আমি যে কথা বললাম যে বিগত নির্বাচনের নিরিখে ভোটের পার্সেন্টেজের মধ্যে ভার্চুয়ালি কোনো ফারাক নেই, দু শিবিরই সমান সমান। স্বভাবতই মহারাষ্ট্রে প্রত্যেক প্রার্থীকে কিন্তু একেবারে নিজেকে পুরো মাত্রায় জান লড়িয়ে দিয়ে নির্বাচনে জয় হাসিল করার জন্য চেষ্টা করতে হচ্ছে। তার কারণ হচ্ছে যে দলগতভাবে তারা কোনো স্বস্তির জায়গায় নেই। এই নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ মহারাষ্ট্রের রাজনীতির জন্য, সেটি হচ্ছে যে প্রয়াত বালা সাহেব ঠাকরে, যিনি শিবসেনার প্রতিষ্ঠাতা, 1966 সালে যিনি শিবসেনা গঠন করেছিলেন। শিবসেনা একটি অতি দক্ষিণপন্থী হিন্দুত্ববাদী দল এবং যারা মূলত মহারাষ্ট্রের জন্যে, মহারাষ্ট্রবাসীর জন্যে এই দর্শনে বিশ্বাস করে, সেই দর্শনের রাজনীতি করে তারা অনেক দূর এসেছে, কিন্তু যদিও মহারাষ্ট্রের মধ্যেই তারা মূলত সীমাবদ্ধ। সেই দল ভেঙে গিয়েছে এবং মূল শিবসেনা হয়ে গেছে একনাথ শিন্ডে। অন্যদিকে বালাসাহেব ঠাকরের পুত্র উদ্ধব ঠাকরে, তাকে দলের নাম বদল করতে হয়েছে, ফলে এটা তার জীবনে একটা ইতিমধ্যেই বড় রাজনৈতিক বিপর্যয় হয়েছে। এবারে যে নির্বাচনটি হচ্ছে সেটা হচ্ছে যে শিবসেনা ভেঙে যাওয়ার পরে এই নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনে প্রমাণিত হবে যে শিব সৈনিকরা তারা কাকে বালাসাহেব ঠাকরের উত্তরসূরি বলে মনে করেন। একইভাবে এনসিপি ভেঙে গিয়েছে, 80-র ওপরে বয়স শরদ পাওয়ার, তার দল ভেঙে গিয়েছে, তার ভাইপো অজিত পাওয়ার তিনি শাসক জোটের সঙ্গে আছেন। ফলে এনসিপির যারা ভোটার, ট্র্যাডিশনাল ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটা কার ওপরে আস্থা রাখেন? এই শরদ পাওয়ার, প্রবীণ শরদ পাওয়ার নাকি অজিত পাওয়ার ভাইপো, তার ওপর আস্থা রাখেন? এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। মহারাষ্ট্রের নির্বাচনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দুই শিবিরই কিন্তু ঢালাও প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি বলতে রাস্তা, হাসপাতাল, চা, এই রকম বিষয় নয়, প্রতিশ্রুতি মানে হচ্ছে টাকা বিলোনো, অর্থাৎ আর্থিক সুযোগ সুবিধা দেওয়ার কথা দুই দলই কিন্তু ঢালাওভাবে দিয়েছে এবং যা নির্বাচনী পর্যবেক্ষণ থেকে বোঝা যাচ্ছে যে এই প্রতিশ্রুতিগুলো রক্ষা করতে গেলে পরে মহারাষ্ট্রের বাজেটের প্রায় 60-70% এই খাতে চলে যাবে। ফলে আগামী দিনে মহারাষ্ট্র যে একটা দুর্বল অর্থনীতিতে পরিণত হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। যারাই ক্ষমতায় আসুক, পরিণতিটা আমরা সকলেই জানি, কারণ ইতিপূর্বে অন্যান্য রাজ্যগুলোতে আমরা দেখেছি। মহারাষ্ট্রে আরেকটি বিষয় হচ্ছে যে আমি গোড়াতেই বলছিলাম যে হরিয়ানার জয়ের পরে, বিজেপির জয়ের পরে দলগতভাবে বিজেপি কিন্তু খুব চাঙ্গা। এবং আরও একটা বিষয় যে হরিয়ানার এই যে জয়, বিজেপি যে ক্ষমতা ধরে রাখলো, তার পেছনে নরেন্দ্র মোদীর বিরাট কোনো ভূমিকা ছিল না, কারণ সেখানে তিনি খুব যে ঝাঁপিয়ে দাপিয়ে প্রচার করেছেন তা কিন্তু তিনি করেননি। বরং লোকসভা ভোটে ধাক্কা খেয়ে যাওয়ার পর বিজেপিতে একটা এক্সারসাইজ শুরু হয়েছে, বিজেপি এটা রিয়ালাইজ করেছে যে নরেন্দ্র মোদীরও বয়স হচ্ছে, তারও শারীরিক দৌড়ঝাঁপ করার ক্ষমতা আস্তে আস্তে কমে আসবে, ফলে মোদী কেন্দ্রিক একটা দল কিন্তু বেশি দিন অগ্রসর হতে পারবে না। স্বভাবতই বিজেপিও চেষ্টা করছে যে মোদীকে খানিকটা পেছনের সারিতে রেখে কিভাবে নির্বাচনে লড়াই করা যায়। হরিয়ানায় কিন্তু তারা সাকসেসফুল হয়েছে। মহারাষ্ট্র দেখা যাচ্ছে যে মোদী আছেন বড়ভাবেই, কিন্তু যতটা আমরা 2019-এর নির্বাচনে দেখেছিলাম ততটা নয়। মহারাষ্ট্রে আরেকটি বিষয় হচ্ছে যে বিজেপি শিবির থেকে দু ধরনের নির্বাচনী মানে স্লোগান বা প্রচার করা হচ্ছে। একটি হচ্ছে যে যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি মহারাষ্ট্রে গিয়ে প্রচারে বারে বারে বাংলাদেশের প্রসঙ্গ, বিশেষ করে বাংলাদেশে হিন্দুদের ওপর যে নির্যাতন নিপীড়নের ঘটনা হচ্ছে সেইটাকে তুলে ধরে তিনি একটা স্লোগান দিয়েছেন যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, অর্থাৎ হিন্দুরা যদি বিভাজিত থাকে তাহলে তাদের নিধন হতে হবে, তাদেরকে মার খেতে হবে। অন্যদিকে নরেন্দ্র মোদী একটা স্লোগান দিয়েছেন, সেটি হচ্ছে যে এক রাহে তো সেফ রহে, অর্থাৎ একত্রে থাকবেন মানে নিরাপদে থাকবেন। মোদির এই স্লোগানটির আসল উদ্দেশ্য কিন্তু সেই অর্থে যেটাকে আমরা ঐক্য সম্প্রীতি বলি তা নয়, এটা একটা অন্য রাজনৈতিক কৌশল থেকে তিনি এই স্লোগানটি দিয়েছেন। সেটা হচ্ছে কংগ্রেসের একটা বড় ইস্যু হচ্ছে যে কাস্ট সেন্সাস। রাহুল গান্ধী বারবারই বলছেন যে দেশের অন্ত্যজ অংশ, প্রান্তিক অংশ, তারা এই যে এত বছর ধরে স্বাধীনতার পরেও তারা সরকারি সুযোগ সুবিধা ইত্যাদি থেকে অনেকটা বঞ্চিত হয়েছে, ফলে তাদের অতিরিক্ত সংরক্ষণ দিতে হবে। মোদি এটাকে কাউন্টার করার জন্য বলছেন যে রাহুল গান্ধী এবং কংগ্রেস হিন্দু সমাজকে ভাঙার চেষ্টা করছে। ফলে মোদি সেখানে স্লোগান দিয়েছে যে এক রাহে তো সাত রাহে। উনি বলতে চাইছেন যে হিন্দুরা যদি জাতপাতের বিভাজনের মধ্য দিয়ে বিভাজিত না হন তাহলেই সেটা তাদের মঙ্গলদায়ক হবে। ফলে একই নির্বাচনে এই প্রথম বিজেপিও কিন্তু একটা সংহতি, ঐক্যের কথা বলছেন, যেটা অতীতে আমরা বিজেপি এবং বিশেষ করে নরেন্দ্র মোদীর মুখে তো আমরা কখনো শুনিনি। ফলে এইটা গেল মহারাষ্ট্রের নির্বাচনের একটা দিক। এবং আরও একটা দিক হচ্ছে যে কাস্ট ফ্যাক্টর। মহারাষ্ট্রে মারাঠা বলে যে জনগোষ্ঠীটি আছে, তারা দীর্ঘদিন ধরে দাবি করে আসছে তাদেরকে ওবিসি হিসেবে ঘোষণা করতে হবে। যারা ওবিসি ইতিমধ্যে, তারা আবার এটা নিয়ে আপত্তি তুলছে। মারাঠারা ভোটের প্রায় 30-32%। ফলে এই জনগোষ্ঠীকে খেপিয়ে কোনো রাজনৈতিক দলই সেখানে রাজনীতি করতে পারে না এবং তাদের সংরক্ষণ যে দেওয়া হয়েছিল, ওবিসি ঘোষণা করা হয়েছিল, সেগুলো সবই আদালতে খারিজ হয়েছে। ফলে তাদের ক্ষোভটা কিন্তু থেকেই গিয়েছে এবং তারা বলতে চাইছে যে এমনভাবে আইন করা হচ্ছে, এমনভাবে সংরক্ষণ দেওয়া হচ্ছে যে আমরা এটা মানে উপযুক্ত সংরক্ষণটা আমরা পাচ্ছি না। সো এই হচ্ছে মোটামুটি মহারাষ্ট্রের বিষয়। এবং যেটা আমি প্রথমেই বললাম যে শেয়ানে শেয়ানে লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কে ফাইনালি জিতবে। কিন্তু এটাও ঠিক যে হরিয়ানা বিজয়ের পর বিজেপি মানসিকভাবে এগিয়ে আছে। একনাথ শিন্দে তিনি তার মূল দল থেকে বেরিয়ে এসে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু তাকে ব্যর্থ বলা যাবে না, যথেষ্ট সক্রিয় মুখ্যমন্ত্রী, অ্যাক্টিভ মুখ্যমন্ত্রী হিসেবে তিনি নিজেকে তুলে ধরেছেন, যেটা উদ্ধব ঠাকরের মধ্যে ছিল না। এই অভিযোগটা থেকেই একনাথ শিন্দে বেরিয়ে গিয়েছিলেন। তো এই হচ্ছে মোটের ওপর মহারাষ্ট্র। এরপরে আমরা যদি ঝাড়খণ্ডে আসি, ঝাড়খণ্ডে 81টি আসনে ভোট, তার এক দফা ভোট ইতিমধ্যে হয়ে গেছে, আজকে বাকি দফাগুলিতে ভোট হবে। মহারাষ্ট্রের ভোটের একটা বড় বিষয় হচ্ছে, ঝাড়খণ্ডের ভোটের একটা বড় বিষয় হচ্ছে যে সেখানে বিজেপি এবারে অনুপ্রবেশকেই তাদের প্রধান ইস্যু করেছে। রাজ্যের 26% ট্রাইবাল ভোটার, জনজাতি ভোটার, বিজেপি সে তাদের কাছে প্রচার করছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, মুসলিম অনুপ্রবেশকারীরা, তারা এই আদিবাসী মহিলাদের বিয়ে করছে, অর্থাৎ সেখানে একটা লাভ জেহাদের ফাঁদ পাতা হয়েছে, বিয়ে করছে এবং আদিবাসীদের জমি জায়গা আত্মসাৎ তারা করছে। এইভাবে আদিবাসীরা জমি হারা হচ্ছে। এইটা বিজেপির ওখানে বড় প্রচার। যখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লির আশ্রয়ে আছেন, তখন দেখা যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তারা নির্বাচনী প্রচারে কিন্তু খুল্লাম খুল্লা হাসিনার দেশের বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এসে ভারতের জনবিন্যাস নষ্ট করে দিচ্ছেন এবং বিশেষ করে জনজাতিদের জনবিন্যাস যেটা ঝাড়খণ্ডে আছে সেটাকে তারা সম্পূর্ণ বিনষ্ট করে দিচ্ছে। এছাড়া ঝাড়খণ্ডে কিছু দুর্নীতির অভিযোগ তো আছেই, যেগুলো বারে বারেই ইস্যু হয়। এবং এবারেও যেটা হয়েছে যে জাস্ট কয়েক মাস আগেই হেমন্ত সোরেন, যিনি বর্তমান মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ড মুক্তি মোর্চার, তিনি জেল খেটে এসেছেন দুর্নীতির মামলায়। বিজেপি সভাপতি সেটা ইস্যু করেছে। অন্যদিকে হেমন্ত সোরেন তিনি অনুপ্রবেশের ইস্যুটাকে নিয়ে কাউন্টার অ্যাটাকে গিয়ে বলেছেন যে আপনারা শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছেন আর বাংলাদেশি অনুপ্রবেশকারীর গল্প ভাবছেন। এবং এটা বিভিন্ন মিডিয়া রিপোর্ট থেকে যে দেখা যাচ্ছে যে অনুপ্রবেশের ইস্যুটাকে বিজেপি বিরাট করে ইস্যু করলেও ঝাড়খণ্ডে সেটা শেষ পর্যন্ত কতটা কাজে দেবে এটা নিয়ে কিছুটা সংশয় আছে। কিন্তু বিজেপি এটা শুধুমাত্র কিন্তু ঝাড়খণ্ডের জন্য ইস্যুটা করেনি, তারা এরপরে ঠিক এক বছরের মাথায় বিহারে ভোট হবে। বিহারের যে সীমাঞ্চল বলে যে এলাকাটি আছে, যেটা পূর্ণিয়া ডিভিশনের মধ্যে পড়ে, পূর্ণিয়া, আরারিয়া, কাটিহার এবং ভাগলপুর, এই যে এলাকা যেখানে প্রচুর বাঙালি আছেন এবং বাংলাভাষী মানুষ আছেন, আবার একই সঙ্গে সেখানে সংখ্যালঘু সম্প্রদায় প্রায় 46%। বিজেপি সেখানে হিন্দু স্বাভিমানের কথা বলছে এবং তারা একটা চেষ্টা করছে যে বিহারের ওই অংশতেও অনুপ্রবেশকে ইস্যু করে সেখানে হিন্দু ভোটের কনসলিডেশন, এটা তারা চাইছে। এরপরেই কিন্তু 2026-এ পশ্চিমবঙ্গে ভোট হবে। পশ্চিমবঙ্গে আমরা দেখেছিলাম যে 2019-এ বিজেপি আদিবাসী বেল্টে জঙ্গলমহল, উত্তর প্রান্ত অর্থাৎ উত্তরবঙ্গের আদিবাসী বেল্টে চা বাগানে যেভাবে তারা প্রভাব বিস্তার করেছিল সেটা কিন্তু অনেকটাই আলগা হয়ে গেছে। ফলে এখানেও তারা এই ইস্যুটাকে আস্তে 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 ডেভেলপ করাচ্ছে যে আদিবাসীদের জমির ওপরে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা থাবা বসিয়েছে। এবং যেহেতু এখন শেখ হাসিনা আর বাংলাদেশের প্রধানমন্ত্রী নন, তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন দুদেশের মধ্যে একটা সৌহার্দ্যের সম্পর্ক, বোঝাপড়ার সম্পর্ক ছিল, যেহেতু তিনি এখন আর প্রধানমন্ত্রী নন, ফলে বিজেপি তাদের যে পুরনো ইস্যু অর্থাৎ অনুপ্রবেশ, জঙ্গিবাদ, এই বিষয়গুলোকে আরও প্রবলভাবে মানে নির্বাচনী প্রচার এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে নিয়ে আসছে। সো এটা থেকে যেটা বোঝা যাচ্ছে যে জাতীয় রাজনীতিতে এটার গুরুত্ব কোথায় না, একটা তো যেটা বলছিলাম যে লোকসভা ভোটে বিজেপির বিপর্যয়ের পর বিধানসভা ভোটের পয়লা নির্বাচন হরিয়ানাতে তারা ঘুরে দাঁড়িয়েছে, এটা তাদের জন্য একটা সুখবর, নরেন্দ্র মোদীর জন্য সুখবর। আবার বিজেপি খানিকটা চেষ্টা করছে যে মোদীকে একেবারে সামনের সারিতে না রেখে দলগতভাবে একটা নির্বাচনী জয় হাসিল করা, এটাও এই নির্বাচনের একটা দেখবার মতন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে হরিয়ানার হারের পর যদি কংগ্রেসের ভরাডুবি এই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডেও হয়, তাহলে এই যে ইন্ডিয়া জোট, এই ইন্ডিয়া জোটের কিন্তু ইট বালি চুন সুরকি খসতে শুরু করবে। তার কারণ তার যে শরিক দলগুলি, বিশেষ করে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, ওদিকে উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি, তামিলনাড়ুতে ডিএমকে, দিল্লিতে আপ, এই যে শরিক দলগুলি, তারা কিন্তু কংগ্রেসকে যতটা গুরুত্ব দিচ্ছিল এর আগে, সেই গুরুত্বটা কিন্তু আস্তে আস্তে কংগ্রেস হারিয়ে ফেলবে। ফলে এই নির্বাচনে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের ভবিষ্যতও কিন্তু একটা অন্যতম বিচার্য বিষয়। একই সঙ্গে যেটা বলছিলাম যে এগুলি সবই আগামী দিনে যে নির্বাচনগুলি হবে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে 2026-এর নির্বাচন। শুধু পশ্চিমবঙ্গ নয়, আসাম, তারপরে তামিলনাড়ু, কেরালা, এই যে রাজ্যগুলি, এই রাজ্যগুলিতেও এবং পুদুচেরি, এই যে পাঁচটা রাজ্যে নির্বাচন হবে সেখানেও কিন্তু একটা প্রভাব ফেলবে। তার কারণ বিজেপি লোকসভা ভোটে যে খারাপ ফলটি করেছে, তারা 400 পারের ডাক দিয়েছিল কিন্তু 300 পেরোতে পারেনি। বিজেপি আবার কিন্তু এই রাজ্য দখল করে তারা একটা জাতীয় রাজনীতিতে তারা আবার পুরনো ফর্মায় ফিরতে চাইবে এবং সেই চেষ্টা তাদের মধ্যে আছে। আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী মহারাষ্ট্রের ভোট, ঝাড়খণ্ডের ভোটে প্রচার করবেন বলে তিনি বাকুতে যে জলবায়ু সম্মেলন হচ্ছে সেখানে তিনি যাননি। এমনকি আমাদের পরিবেশ মন্ত্রী তিনিও মানে জলবায়ু সম্মেলনে যাননি, কারণ তিনি মহারাষ্ট্রে দলের তরফে ভোটের দায়িত্বে আছেন। ফলে বিজেপি কিন্তু একটা কোমর বেঁধে নেমেছে, রাহুল গান্ধীও প্রবলভাবে চেষ্টা করছেন তার রাজনীতিটাকে এস্টাবলিশ করার। ফলে এই সবটা মিলিয়ে আজকে দেখার যে সারাদিনে কত পার্সেন্ট ভোট পড়ে, কোন মহল্লায় কিভাবে ভোট পড়ে এবং রাজনৈতিক দলগুলি কে কতটা তাদের ভোট করাতে পারে, সব মিলিয়ে আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।